হ্যালো ইভান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই যে দেখতেছেন কত সুন্দর লটকনা, সেটা একদম ঝুড়ি ধরে কিনে আনা হয়েছে। এখানে ফুল ঝুড়ি, এখানে আছে আপনার ষোলো সতেরো কেজি লটকনা। লটকনাগুলো দেখেন কত সুন্দরভাবে এটা সাজাইছে, অসাধারণ একদম, পরার কোনো অপশন নাই। এত সুন্দর করে সাজায় রাখছে, কেউ বুঝতেই পারবে না যে এগুলা। অনেকজনে হয়তো ভাববে যে এগুলো সব ছেঁড়া, কিন্তু ছেঁড়া না, সবই বোটা আছে, কিন্তু সাজাইছে যে যত সুন্দর হবে একদম অসাধারণ। এই যে দেখেন আমি পুরো ভিডিওটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও যারা চান অবশ্যই কমেন্টে জানাবেন আমাদেরকে। এই যে দেখেন এগুলা কিনা আজকে আমাদের কিনা হচ্ছে একশো বিশ টাকা করে, মোকাম থেকে আর কি আড়ত থেকে কিনা আনা হয়েছে। এগুলো দেড়শো একশো আশি এভাবে বেচতেছি, কিন্তু লটকনাগুলো একদমই সুন্দর প্লাস মিষ্টি খাইতেও একদম। এই দেখেন কত সুন্দর, আল্লাহর কি রহমত, দেখছেন অসাধারণ একদম মিষ্টি।